দুবাই এসে একদিন পার করেই ফের PAKISTAN এর দিকে ছুটতে হচ্ছে দক্ষিণ আফ্রিকাকে। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির আগে ভারতের একগুঁয়ে সিদ্ধান্ত আর হাইব্রিড মডেলের টুর্নামেন্টের কারণে বেশ একটা ভোগান্তি পোহাতে হলো প্রোটিয়া শিবিরকে। এক তারিখে ENGLAND এর বিপক্ষে ম্যাচ শেষ করেই দুবাই গিয়েছিল তারা। এরপর ভারতের জয়ের মাধ্যমে নিশ্চিত হয় দক্ষিণ আফ্রিকার সেমিফাইনালে প্রতিপক্ষ হচ্ছে NEW ZEALAND. সেই ম্যাচের ভেন্যু আবার PAKISTAN এর লাহোরে। ব্যাগ গুছিয়ে এবার দক্ষিণ আফ্রিকার যাত্রার পথটা এবার লাহোরের আল্লামা ইকবাল বিমানবন্দরের দিকে। অবশ্য এবার তাদের সঙ্গে যাচ্ছে নিউজিল্যান্ডও। আইসিসির নিয়মের চাপের মাঝে একদিন দক্ষিণ আফ্রিকাকে থাকতে হলো দুবাইয়ে। ভারতের প্রবল আপত্তির মুখে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির এবারে সূচিতে এসেছে ব্যাপক জটিলতা। মূল আয়োজক PAKISTAN হলেও ভারতের সব ম্যাচ খেলছে সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে, যে কারণে এ গ্রুপের সবকটি দলকেই PAKISTAN এবং দুবাইয়ের ভিন্ন ভিন্ন কন্ডিশনে খেলতে হয়েছে ম্যাচ।